তার যেই নৈতিকতা ছিল, সেই নৈতিকতার প্রতি আমাদের সম্পূর্ণ বিশ্বাস ছিল। সে ইনকিলাব মঞ্চ করেছিল, সে ভারতীয় আধিপত্যবাদের এগেনস্টে দাঁড়িয়েছিল, কিন্তু ভারতীয় আধিপত্যবাদ তাকে বেঁচে থাকতে দেয় নাই। আজকে এক হাদি মরে গিয়েছে, কিন্তু আমরা হাজার হাজার হাদি আজকে চলে এসেছি। আপনারা দেখবেন নরসিংদীর ভেলানগর মোড়ে আজকে হাজার হাজার হাদি এসেছে। এক হাদিকে মেরে আপনারা বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর রোধ করতে পারবেন না।
নরসিংদীর ভেলানগর তাহমিদ মোড়ে সর্বদলীয় ছাত্র ঐক্য জোটের ৮ দফা দাবির পক্ষে ও ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির হত্যার প্রতিবাদে বিক্ষুব্ধ ছাত্র জনতা শুক্রবার দুপুর ২টার দিকে টায়ার জ্বালিয়ে ও ব্যারিকেড বসিয়ে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে। হঠাৎ সড়ক অবরোধের কারণে মহাসড়কের দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। নরসিংদীর বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিল যোগ দিতে থাকায় এলাকায় উত্তেজনা বাড়ে। বিক্ষোভকারীরা ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেফতার, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ এবং কথিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীদের গ্রেফতারের দাবি জানান। এ সময় তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দাবি পূরণ না হওয়া পর্যন্ত যান চলাচল বন্ধ থাকবে, প্রয়োজনে নরসিংদীতে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
তার যেই নৈতিকতা ছিল, সেই নৈতিকতার প্রতি আমাদের সম্পূর্ণ বিশ্বাস ছিল। সে ইনকিলাব মঞ্চ করেছিল, সে ভারতীয় আধিপত্যবাদের এগেনস্টে দাঁড়িয়েছিল, কিন্তু ভারতীয় আধিপত্যবাদ তাকে বেঁচে থাকতে দেয় নাই। আজকে এক হাদি মরে গিয়েছে, কিন্তু আমরা হাজার হাজার হাদি আজকে চলে এসেছি। আপনারা দেখবেন নরসিংদীর ভেলানগর মোড়ে আজকে হাজার হাজার হাদি এসেছে। এক হাদিকে মেরে আপনারা বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর রোধ করতে পারবেন না। এরকম লাখো লাখো হাদি, ইনকিলাব মঞ্চের হাদি বাংলাদেশে জেগে আসবে, ফিনিক্স পাখির মতো এরকম লাখ লাখ হাদি ভেসে আসবে। আমরা বলতে চাই, আজকে আপনারা খুনিদেরকে আশ্রয় দিচ্ছেন। এই খুনিদেরকে আশ্রয় দিলে এদেশে প্যারাশুটের নারিকেল চলবে না, এদেশে ডাবরের প্রোডাক্ট চলবে না, এদেশে কোলগেটের প্রোডাক্ট চলবে না, এদেশে চলবে বাংলাদেশের প্রোডাক্ট। আমরা ইন্ডিয়ান কোনো প্রোডাক্ট আর বাংলাদেশে দেখতে চাই না।
হিসাবে ঘোষণা করতে হবে। যেহেতু আমাদের হাদি ভাই বলেছিলেন, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বললে বেঁচে থাকা যায়, কিন্তু শাহবাগের বিরুদ্ধে কথা বললে কাউকে বেঁচে থাকতে দেওয়া হয় না। সেই হিসাবে শাহবাগকে শহীদ উসমান হাদি চত্বর হিসেবে ঘোষণা করতে হবে। সরকারিভাবে সারা দেশে প্রতিটি জেলায় ইনকিলাব কালচারাল সেন্টার তৈরি করার নিশ্চয়তা দিতে হবে। শহীদ উসমান হাদিকে জাতীয় বীর হিসাবে আমাদের নয় বা ইন্টারিম সরকারকে ঘোষণা করতে হবে। আওয়ামী লীগ এবং তাদের অঙ্গ সংগঠনের 14 দলীয় যে জোট আছে, তাদের সকলকে বাংলাদেশ থেকে রাজনৈতিক যে অধিকার আছে তাকে বঞ্চিত করা এবং তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে।
সকল আওয়ামী সন্ত্রাসী এবং সকল আওয়ামী সন্ত্রাসীকে দ্রুত গ্রেফতার করতে হবে এবং প্রশাসনের সর্বস্তরের লুকিয়ে থাকা আওয়ামী দালাল এবং কর্মকর্তাদেরকে সরকারের চাকরি থেকে পদত্যাগ করে এবং তাদেরকে আইনের আওতায় আনতে হবে। অবৈধ অস্ত্র আগামী এক সপ্তাহের মধ্যে নরসিংদী সহ সারা দেশের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে এবং আমাদের জুলাইয়ে যারা আন্দোলনে শহীদ হয়েছেন এবং যারা পঙ্গুত্ব বরণ করেছেন, জুলাই যোদ্ধা হিসেবে আছেন এবং আন্দোলনের প্রথম সারির যারা নেতৃবৃন্দ আছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
চত্বরের ছাত্র জনতা জুলাই বিপ্লবের ন্যায় আবারও ঐতিহাসিক তাহমিদ চত্বরে একত্রিত হয়েছি। গত জুলাই বিপ্লবের এই লম্বা সময়ের পর আমরা ধারণা করেছিলাম আর কখনো এইখানে ব্লকেড তৈরি করতে হবে না, কিন্তু দুঃখজনকভাবে হলো সত্য, তফসিল ঘোষণার পরের দিনই এমনি করে শুক্রবারে আপনার ইনকিলাব মঞ্চের আহ্বায়ক, আমাদের জাতীয় বীর জুলাই যোদ্ধা, আমাদের হাদি উসমান হাদিকে গুলিবিদ্ধ করা হয়। 7 দিন জীবন মৃত্যু সন্ধিক্ষণে থেকে গতকাল উনি ইন্তেকাল করেছেন। হাদির মৃত্যু হয়নি, লক্ষ লক্ষ কোটি কোটি হাদির পুনর্জন্ম হবে এই হাদি থেকে। এদেশের ছাত্র জনতা কখনো ভারতীয় আধিপত্যবাদকে তারা মেনে নিবে না। আমাদের কথা একটাই, আমাদের এই স্বাধীন দেশ আমরা আমাদের মতো করেই সাজাবো। বিগ ব্রাদার সুলভ আচরণ করে ভারত অন্যায়ভাবে তাদের মতন করে আমাদের উপর চাপ সৃষ্টি করে আমাদের কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .নেট।